বড় বড় নিয়ামত গুলার মাঝে আমার নবীর একটা নিয়ামত হইল, যে নিয়ামত নবীর একমাত্র বৈশিষ্ট্য, সেইটার নাম হইল খতমে নবুয়ত। সেইটার নাম কি? ও না, খতমে নবুয়ত। যেমন ভাবে সূর্য কিয়ামত পর্যন্ত চলব, নূতন সূর্য আর জন্ম নিত নাই, তেমন ভাবে আমার নবীর নবুয়ত কিয়ামত পর্যন্ত চলব, নূতন নবুয়তের কোনো প্রয়োজন হয় না নাই। আমার নবী পরিষ্কার হইয়া গেছেন গিয়া, জাহাবাতিন নবুওয়াহ ও বাকিয়াতিল মুবাশশিরাত, জাহাবাতিন নবুওয়াহ ও বাকিয়াতিল মুবাশশিরাত, ও খুতিমাতিন নবুওয়াহ ও বাকিয়াতিল মুবাশশিরাত। কুলনা মাল মুবাশশিরাত ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রুয়া সালিহা। নবুয়ত শেষ, নবুয়ত হয় না শেষ, নূতন নবুয়ত আর আইতো নাই। যে নবুয়ত নবীরে দেওয়া গেছে এই নবুয়তই চলব, এই নবুয়তে চলব, নূতন নবুয়তের কোনো প্রয়োজন নাই। সুতরাং যেভাবে এক সূর্য আলো দেওয়ার জন্য যথেষ্ট, ওই সূর্যের আলো থাকতে বাতির কোনো প্রয়োজন নাই, তেমন ভাবে আমার নবীর নবুয়ত থাকতে অন্য কোনো নবুয়তের দরকার নাই, আমার নবীর নবুয়ত চলব। সুতরাং যদি কেউ এই দুনিয়াত আমার নবীর নবুয়তের পরে নবী হওয়ার দাবি করে, তাহলে সে হইব মিথ্যুক, সে হইব কাজ্জাব, সে হইব দাজ্জাল। যেমন মির্জা গোলাম আহমদের নবী হওয়ার দাবি করছে, এই কাদিয়ানিরা আমরা দেশও আছে নাই না, আমরা দেশও আছে, আমরা সুনামগঞ্জও আছে, সিলেটেও আছে, এখনো তারা তৎপর, সারা দুনিয়ায় তারার বিস্তার আছে, তারার পত্রিকা আছে, তারার অনলাইন আছে, তারার টিভি আছে, আরো কিতা আছে, বিভিন্ন ধরনের প্রচারের মাধ্যমে তারা তারার ধর্মের প্রচার করে। তারা তারারে কয় আহমদিয়া জমাত, আমরা কই তারারে কাদিয়ানি, আর তারা তারারে কি কয় আহমদিয়া মুসলিম জমাত। আহমদিয়া মুসলিম জমাত হইয়া তারা তারা প্রতিষ্ঠিত করে। মির্জা গোলাম আহমদ যে মিথ্যুক, সে যে নবুয়তের দাবি করার মাঝে মিথ্যাবাদী, এইটা বুঝবার লাগি সহজ ব্যবস্থা হইল লম্বা লম্বা কিতাব আর লম্বা লম্বা বহস করার কোনো প্রয়োজন নাই। তার লিখিত বই পুস্তকের দ্বারাই প্রমাণিত হইয়া যায় যে সে একটা মিথ্যুক। কেমনে? হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করিয়া একবারে আমরার শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুলরা এই দুনিয়ায় আত্মপ্রকাশ করছেন, কোন নবী রসুলে তারার নবুয়তরে প্রমাণিত করবার লাগিয়া কিতাব লেখছেন না। লেখছেন নি? আদমের লেখা কোনো কিতাব আসেনি, নূহের লেখা কিতাব আসেনি, মুসার লেখা কিতাব আসেনি, ঈসার লেখা কিতাব আসেনি, ইব্রাহিমের লেখা কিতাব আসেনি, কোন নবী রসুলের লেখা কোনো কিতাব নাই। তারার নবুয়তরে তারা তারার কথার দ্বারা, মুজিজার দ্বারা মানুষের সামনে প্রমাণিত করছেন। কিন্তু মির্জা গোলাম আহমদ তার নবুয়তরে প্রমাণিত করবার লাগিয়া লেখছে হাকিকাতুল ওহী।
সুতরাং তার লেখা কিতাব প্রমাণ করে সে নবী না। কথাটা বুঝাইছে নাই? নবী রসুলরা তারা নবুয়তটা প্রমাণিত করবার লাগিয়া কিতাব লেখছেন নাই, বিধান নবী রসুলের সিলসিলার মাঝে নাই। মির্জা গোলাম আহমদে কিতাব লেখছে তার নবুয়তটা প্রমাণিত করবার লাগিয়া, সুতরাং তার লেখা কিতাব প্রমাণ করে সে একটা মিথ্যুক। দুই নম্বর, তার কিতাবের মাঝে আছে ওহির কথা, তার কাছে ওহি আয়, সে কয় আমার কাছে ওহি আয়। অন্যান্য নবী রসুল্লার কাছে যেভাবে ওহি আয় আমার কাছে ওহি আয়। তার কিতাবের মাঝে তার ওহির আলোচনা আছে, সে নিজে লেখছে। তার কাছে ইংরেজি ভাষায় ওহি আয়, তার কাছে ফার্সি ভাষায় ওহি আয়, তার কাছে উর্দু ভাষায় ওহি আয়, তার কাছে আরবি ভাষায় ওহি আয়, বিভিন্ন ভাষায় তার কাছে ওহি আয়। ওই সকল ওহিগুলো আছে তার কিতাবের মধ্যে লেখা, কি এটা মুখস্থ হই না, কিতাবটাও আমার কাছে আছে। ওহি যে নবী রসুল্লার কাছে আয় তারও একটা বিধান আছে। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। আল্লাহ তাআলা প্রত্যেক নবী রসুল রে ওহির ভাষা দিছন তার গোত্রীয় ভাষা। প্রত্যেক নবী রসুলের কাছে ওহি আইছে তার গোত্রীয় ভাষায়, তাই যে গোত্রে জন্ম নিয়েছেন সেই গোত্রীয় ভাষায় ওহি আয়। ঈসা আলাইহিস সালামের গোত্রীয় ভাষায় ঈসার কাছে ওহি আইছে, মুসা আলাইহিস সালামের গোত্রীয় ভাষায় মুসার কাছে ওহি আইছে। কারো কাছে আইছে ইব্রানি, কারো কাছে আইছে হিব্রু। আমার নবী আরবি মানুষের লাগি তার কাছে ওহি আইছে আরবি ভাষায়। অর্থাৎ প্রত্যেক নবী রসুলের কাছে তার গোত্রীয় ভাষায় ওহি আয়। একমাত্র মির্জা গোলাম আহমদ ব্যতীত তার কাছে বিভিন্ন ভাষায় ওহি আইছে, ফার্সি ভাষায়, উর্দু ভাষায়, আরবি ভাষায়, ইংরেজি ভাষায়। আমি এক বহসের মাঝে জিকাইলাম, এ নাই মারা গেছে বীরগার, বড় ট্রেনিং প্রাপ্ত। আমি বললাম তোরা নবীর কাছে ওহি আয় কোন ভাষায়? মাতে না। আমি খোঁজ না, আর নাই খো আমি জানি না, খো জানি না, তেখো জানি না। মই আর লে এটা তুই আর লে তুই জানস না, তুই এই পয়েন্ট তুই আর লে বহস না নি। এটা এত সংক্ষিপ্ত সংক্ষিপ্ত, এই শিক্ষিত বড় শিক্ষিত ট্রেনিং প্রাপ্ত। এক বছর গেছিলাম ওই ইবাদত, তারা এখন কেন্দ্র করে লিছে, ইদারে কয় বেরাজালি চাউল চুরি বাজার, আসল নাম হইল চাউল চুরি বাজার, এর বাদের নাম হইল বেরাজালি, এখন হইছে ইসলামগঞ্জ, নাম বদলিছে, নাম নাম এটা হইল তিন নম্বর ইসলামগঞ্জ বাজার, এটা কয় নম্বর নাম? তিন নম্বর নাম। ওইখানে গিয়ে বেড়া লাগছে হে এই গোলাম আহমদ কাদিয়ানের অনুসারীরা। যে বহস গেছে গাজীনগরের শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি দরগার এই মুহতামিম আর মুহাদ্দিস মুফতি মৌলানা আবুল কালাম জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি আরো আসলা ইলান বড় বড় আলিম হল আসলা। বহসে গেছি, তা বড় চালাক তো, অন ফয়লাই শুরু হয়ে গেছে গিয়া কোন ভাষায় বহস হইত, বিতর্কটা হইতো কোন কোন ভাষায় হইতো। আমি তো তার ভাই দিলাম শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি যেটা কইলেন আমরা তো এটা মানিলাই, কিন্তু বহস তো এটা বহস হইটা অন্য জিনিস, কোন ভাষায় বহস হইতো। আমি তার ফাইলিছি যে হে কইব ইংলিশ ভাষায় বহস হইতো, আমরা তো ইংলিশ জানি না, তো ইংলিশ ভাষায় মানুষ তো বলতে হাজারে হাজার বাড়ি বের করা মানুষে, তো কোন ভাষায় বহস হইতো আলোচনা চলছে। আমি হওয়ার লাগে কইলাম ইংলিশে বহস হইতো, আমি কইলাম ইংলিশে বহস হইতো, হেও ইংলিশে মাতবো আমিও ইংলিশে মাতবো, ইংলিশে বহস হইতো। এখন তো হাজার হাজার মানুষ চিল্লাই উঠছে আমরা ইংলিশ বুঝি না, ইংলিশ না, ইংলিশ না, আমরা ইংলিশ মানি না, বাংলা ভাষায় বহস হইতো। এখন তো হে না মান্যার পারে না, মানতে বাধ্য হইল। তো তার তারে জিকাইলাম কোন ভাষায় বহিয়া কয় আমি জানি না, এ বুঝছে আমি এটা বুঝি জানিও নি না, তারার যে আমল নামা আমার কাছে আছে এটা তারা জানে না। বললাম তোরা নবীর কাছে চারি ভাষায় ওহি আয়, উর্দু ভাষায় আয়, ফার্সি ভাষায় আয়, আর কোন কোন ভাষায়, আরবি ভাষায় আয়, ইংলিশ ভাষায় আয়। জিকাইলাম চারি ভাষায় তোরা নবীর কাছে ওহি আইলো কেন লাগিয়া, চারি ভাষায় আইতো খানে? ওহি আওয়ার তো তরিকা আছে, নবী রসুলদার কাছে ওহি আওয়ার বিধান আছে, এক ভাষায় ওহি আইব, আর সেই ভাষা হইব প্রত্যেক নবী রসুলের গোত্রীয় ভাষা, অন্য দেশের ভাষা না। তো তোর নবীর কাছে চারি ভাষায় ওহি আইল কেনে? মাতে না, খ জানি না, খ জানি না, খ আমি জানি না, বলে আর লে কথা বুঝছ না, ক আর লে ক না আর লে বুঝনি, তুই পরাজিত হইলে, তুই পরাজিত হইলে। যে কাইলাম বলে ইংলিশ ভাষা আইলো কেন লাগিয়াতে, ইংলিশ ভাষা কেন লাগিয়ে আইলো? কয় তাই না আন্তর্জাতিক নবী, এই জন্য আন্তর্জাতিক ভাষায় হয়ে আইছে। আমি তো একটাই যথেষ্ট। আমার নবী কি জাত নবী এটাও মানে, আমার নবী কি জাত নবী কয় তাই আন্তর্জাতিক নবী, বলে তা আমার নবীর কাছে কয় ভাষায় ওহি আইছে? কও না, কয় ভাষায় হয়ে আইছে? কোন ভাষায়, কোন ভাষায়, কোন ভাষায়, কোন ভাষায়? আমি কই তুই কইছস আমার নবী আন্তর্জাতিক নবী, তার কাছে এক ভাষায় ওহি আইল, তাহলে তোর নবী আন্তর্জাতিক হইলে চারি ভাষায় আইল কেনে? তে মাতে না। আমি তো খ জানি না, তো হয় আমি জানি না। আমি তো আর লে কথা বুঝছো না নি? আমি তো আর লে। আমি বললাম এখন প্রশ্ন হইল, তোর নবীর কাছে উর্দু ভাষায় আইলো, আরবি ভাষায় আইলো, ফার্সি ভাষায় আইলো, ইংলিশ ভাষায় আইলো। তোর নবীর ভাষা তো উর্দুও না, আরবিও না, ফার্সিও না, ইংলিশও না। তোর নবীর বাড়ি হইল পাঞ্জাব, তারার ভাষা হইল পাঞ্জাবি। পাঞ্জাবের ভাষা কি? উড়ে কোয়া উড়ে কোয়া উড়ে কোয়া, এই এই ভাষা হইল তারা পাঞ্জাবি। তোর নবীর কাছে পাঞ্জাবি ভাষায় ওহি আইলো, ওহি আইলো না কেনে? জাতীয় ভাষায় ওহি আইলো না কেনে? ভিন্ন ভাষায় ওহি আইলো কেনে? খ জানলে খ, কয় জানি না, ও জানি না, ওইটা আরলে পরাজিত হইলে, মাতো না, পরাজিত হইলে। আচ্ছা বুঝলাম ওহি আইছে তার কাছে বিভিন্ন ভাষায়, ওহিটা কিতা? ওহিটা কিতে আইছে তার কাছে? ওহি আইছে আছে তার হাকিকাতুল ওহির মাঝে আছে যে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমারে ডাকছেন, ইয়া ওয়ালাদি, হে আমার সন্তান, হে আমার সন্তান। তে হে আল্লাহর খিতে হইল ফুয়া, মির্জা গোলাম আহমদ আল্লাহর খিতে হইল, আর আল্লাহ তার মা না তার বাপ? মা তো না, মা তো না জুড়ে আল্লাহের বাপ নি, বা তো না, আল্লাহের সন্তান নি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কেউর সন্তানও না, আল্লাহর কোনো সন্তানও নাই। আহাদ আস-সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর তো কোনো সন্তান নাই, আর তোর নবীর কাছে আইছে আল্লাহ তারে আল্লাহর সন্তান কইছেন, তাহলে আল্লাহর সন্তান হওয়ার যে দাবি করে সে নবী না বেঈমান? নবী না বেঈমান? নবী না বেঈমান? দেখাইলাম তার হাকিকাতুল ওহির মাঝে দেখাইলাম, বলে দেখ তোর নবী দাবি করছে সে মরিয়ম, বেটা নাইনি মরিয়ম, মাতো না, বেটা না বেডি? মরিয়ম বেটা না বেডি? তে মরিয়ম তে বেডি, তোর নবী বেটা আছিল না বেডি আছিল? ক না, বেটা না বেডি? মির্জা গোলাম আহমদ বেটা না বেডি? বেটার মরিয়ম বেটা না বেডি? তে মরিয়ম বেডি হইল কমনে, বেটা হইয়া বেডি হওয়ার দাবি করলো, এটা সে হাসানা মিশা? হাসানা মিশা? খোলা জুড়ে যে মিশা মাতে নবী হইতে পারে, যে মিশা মাতে নবী হইতে পারে। দুই নম্বরে সে দাবি করলো আমি ঈসা, সে ঈসা। মির্জা গোলাম আহমদ তার লগে আমার মাত, আপনারা রে শুনাইরাম, তার লগে আমার মাত ঈসা। ঈসা বেটা না বেটি? মাতো না। ঈসার মরিয়মের সম্পর্ক কিতা? ঈসা মরিয়মের কিতা সন্তান, আর মরিয়ম ঈসার কিতা মা। সে যখন মরিয়ম হওয়ার দাবি করলো, ঈসা হওয়ার দাবি করলো, একদিকে মা হওয়ার দাবি করলো, আরেকদিকে সন্তান হওয়ার দাবি করলো। অতটা বুঝায় না না, একদিকে সে মা হওয়ার দাবি করলো, অন্যদিকে সে সন্তান হওয়ার দাবি করলো। এ কি মানুষ মা ওই সন্তান হওয়া, এটা কি সম্ভব? মাতো না। ইলাখান দাবি যে করে এ সুস্থ মস্তিষ্ক সম্পন্ন না একটা পাগল? মাতো না জোরে জোরে মাতো না। পাগল কখনো নবী হইতো পাগল কখনো নবী হইতো পারে না। শুধু তাই না, তার কিতাবের মাঝে, তার ওহি কলের মাঝে আছে, তার এক ভক্ত লেখছে, কয় আমরা নবী যে আসলা এন বড় ধৈর্যশীল আসলা, বিরাট ধৈর্যশীল আসলা। বলে কেমনে? কয় আমার নবীর আমরা আমার নবী আমার নবী বা নবী সাহেবের সামনে দিয়া কুমারী সুন্দরী নারী যদি ল্যাংটা হইয়া যাইতো তে তাই আসতা। কুমারী যুবতী সুন্দরী নারী, তে বুঝো নি তে? এই ফুয়ান বুঝো নিবে? কুমারী সুন্দরী যুবতী তে বুঝো নি? বুড়া বেটি না জোয়ান মাতো না। ল্যাংটইয়া যখন যাইতো নবীর সামনে দেয়া তখন তান দেখতে আসতা। খুশি না বেজার হইছে? মাতো না। একটা উলঙ্গ নারীরে দেখিয়া যে খুশি হয় সে নবী না দুষ্ট? নবী না দুষ্ট? নবী না দুষ্ট? সে নিজে লেখছে, কয় একবার আমি আসলাম মুরাকাবাত, ধ্যানমগ্ন আসলাম, এটা মির্জা গুলাম আহমদের কথা, আমি ধ্যানমগ্ন আসলাম, দেখি আল্লাহ আমার ভাই সব গুল্লাইয়া গুল্লাইয়া চাইন, আমি তার ভাইলাম নয়া একটা স্বামী তার নয়া কন্যারে তার নয়া বউরে দেখলে জেলাখান চায়, আমার আল্লাহ আমারে ইলাখান দেখা লাগলা, আমি তার ভাই লিছি। বুঝো না কথা? নয়া সাম্যে নয়া স্ত্রীর দিকে দিয়ে জেলাখান চাই, সাবার মাঝে যে মতলব আছে আমি বুঝিলিছি আল্লাহর মতলবটা। একটা স্ত্রী যেমন ভাবে স্বামীর জন্য প্রস্তুত হইয়া যায়, আমিও তেমন ভাবে তাইনার লাগি প্রস্তুত হইয়া গেলাম, এবং আমার আল্লাহ আমার থেকে তার কামনারে পুরা করে লিলা। জোরে কও আস্তাগফিরুল্লাহ, আরো জোরে কও আস্তাগফিরুল্লাহ। এমন ওহি যার কাছে এমন কথা যে কয় সে সভ্য না অসভ্য? সভ্য না অসভ্য? সভ্য না অসভ্য? সে কখনো নবী হইতে পারে না। নবীরা সভ্য হয় না অসভ্য হয়? নবীরা সভ্য না অসভ্য? নবীরা সভ্য। নবীরার দেহ যেমন ভাবে নিখুঁত, তেমন ভাবে তারার চরিত্র নিখুঁত।